আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি কথা বলতে যাচ্ছি যে আমরা একটা ওয়ারিং কাজ সম্পন্ন করছি। সেই ওয়ারিং কাজের বিভিন্ন ইনস্ট্রুমেন্ট এবং ওয়ারিংটা আসলে সঠিক প্রক্রিয়ায় কীভাবে আমরা করব সেই সম্পর্কে একটু আপনাদের সামনে আলোচনা করব এবং ইনস্ট্রুমেন্টগুলোর সঙ্গে সুন্দর করে আমরা একে একে পরিচয় করিয়ে দেব। তো পরিচয় পর্বের প্রথমে আমরা যেটা দেখব সেটা হচ্ছে আমরা প্রথমে যে এনার্জি মিটার থেকে আমাদের ওয়ারিংয়ের কাজগুলো শুরু করি সেই এনার্জি মিটার থেকেই আমরা শুরু করব। তো এনার্জি মিটার থেকে শুরু করতে গেলে প্রথমেই আমাদের একটা ইনপুট হচ্ছে দুইটা কেবল নিতে হবে। তো ইনপুটের মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটা লাল চিহ্নিত তার এবং একটা হচ্ছে কালো চিহ্নিত তার, কালো রঙের তার। তো এই দুইটা দিয়ে আমরা মূলত এনার্জি মিটারে ইনপুট প্রবেশ করাবো। তো আমাদের লাল তার যেটা আছে সেটাকে আমরা বলবো হচ্ছে ফেস তার, সেটাকে আমরা বলবো ফেস তার। এই ফেস তারের মাধ্যমে আমরা মূলত ইলেকট্রিসিটিটাকে ভিতরে নিয়ে আসবো এবং পাশাপাশি আরেকটা যেটা লাগবে সেটা হচ্ছে আমাদের কালো রঙের তার বা নিউট্রাল তার, কালো রঙের তার বা নিউট্রাল তার, এর মাধ্যমে আমরা এনার্জি মিটারে বিদ্যুৎ প্রবেশ করাবো। এনার্জি মিটারে বিদ্যুৎ প্রবেশ করার পরে আমরা দেখবো যে মিটার কীভাবে কাজ করে। মিটারটা মূলত দুইটা কয়েলের মাধ্যমে কাজ করে। কয়েলগুলোকে বলা হচ্ছে একটা হচ্ছে পিসি কয়েল আর একটা হচ্ছে সিসি কয়েল। পিসি কয়েল হচ্ছে প্রেশার কয়েল আর সিসি কয়েল হচ্ছে কারেন্ট কয়েল। এই দুইটা কয়েলের মাধ্যমে মূলত এনার্জি মিটারটা পরিচালিত হয়। এরপরে এনার্জি মিটার থেকে আমরা যেটা আউটপুট করে নিয়ে যাব সেটা হচ্ছে দুইটা তারের মাধ্যমে নিয়ে যাব, একটা হচ্ছে এই যে কালো এবং একটা হচ্ছে লাল। তো কালো তারের মাধ্যমে আমরা নিউট্রালটাকে বের করে নিয়ে আসবো এবং লাল তারের মাধ্যমে আমরা ফেস তারটাকে বের করে নিয়ে আসবো। এবং এই যে ইয়ের মধ্যে বের করে নিয়ে আসবো একটা আপনারা দেখতে পাচ্ছেন পাইপের মতো, এটাকে বলা হচ্ছে হুস পাইপ। হুস পাইপের মাধ্যমে আমরা ভিতর দিয়ে এই তারগুলোকে বের করে নিয়ে চলে আসছি। তো এই তারগুলোকে এই দিক দিয়ে বের করে নিয়ে সরাসরি নিয়ে চলে আসছি আমরা মিনিয়েচার সার্কিট ব্রেকার বা এমসিবি বক্সের ভিতরে। তো এমসিবি বক্সের ভিতরে এখন কি থাকবে, এই এমসিবি বক্সটা আমাদের নিরাপত্তার জন্য নিয়ে আসা হয়েছে। তো এমসিবি বক্সের মধ্যে আমরা কয়েকটা এমসিবি দেখতে পাচ্ছি। তো এই কানেকশনগুলো আমরা ফেস তারটা এমসিবি বক্সের মধ্যে আমরা এখানে সংযোগ করে দিয়েছি এবং প্রত্যেকটা সংযোগের জন্য আমরা এখানে শর্ট করে দিয়েছি। শর্ট করার মাধ্যমে এখানে আমাদের ফেসটা ইনপুটে ইনপুটে চলে গেছে এবং আরেকটা তার আমরা যেটা নিউট্রাল দেখতে পাচ্ছি, নিউট্রালটা চলে গেছে আমাদের একটা বাস বার আছে, এই ব্যাস বার আছে, ব্যাস বারের মধ্যে বাস বার, এই বাস বারের মধ্যে চলে আসছে এখানে। এখান থেকে আমরা অন্যান্য নিউট্রালগুলো একটা একটা করে যে কটা আমরা লোড নেব সেই কটা লোডের নিউট্রালগুলো পার করে নিয়ে চলে যাব। তো সেটা আমরা পরে। তো আমরা যখন এমসিবি বক্সের মধ্যে ফেস তারটা ঢোকালাম বা হচ্ছে ফেসটা ঢোকাতে ঢোকানোর পরে এদিকে আবার যেহেতু আমাদের তিনটা এমসিবি সুইচ ছিল, তিনটার মাধ্যমে তিনটা আমরা আউট করে নিয়ে গেছি। অর্থাৎ আমরা যদি তিনটা রুমে নিয়ে চলে যাই সেই ক্ষেত্রে আমরা তিনটা আউটপুট করে তিনটা রুমের ভিতরে ব্যবহার করতে পারি। তো এখান থেকে আমরা এই পাশ দিয়ে আমরা যেটা দেখব যে এখান থেকে যে আউটপুটগুলো বের হয়ে আসছে এমসিবি হচ্ছে সুইচ থেকে একটা আউটপুট আমরা এই পাশে নিয়ে চলে আসছি, এই পাশের একটা রুম কন্ট্রোল করার জন্য। তো সেখানে হচ্ছে যে আমাদের ফেস তারটা চলে আসছে এই যে একটা ব্যাটেনের মাধ্যমে, চ্যানেলের মাধ্যমে চ্যানেলের মাধ্যমে একটা ফেস তার চলে আসছে, আমরা দেখতে পাচ্ছি হচ্ছে সুইচ বোর্ডে।
চ্যানেল চ্যানেল
তো যাই হোক সেটা পরে আলোচনা করছি এবং সেই পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে নিউট্রালটাকেও আমরা কিন্তু নিয়ে চলে গেছি, কারণ আমাদের ফেজ এবং নিউট্রাল দুইটার প্রয়োজন হবে এই রুমের লোড পরিচালনা করার ক্ষেত্রে। তো চ্যানেলের মাধ্যমে এখানে চলে আসছে, আমরা দেখতে পাচ্ছি যে পাঁচ হচ্ছে ঘাটের সুইচ বোর্ড। তো পাঁচ ঘাটের সুইচ বোর্ডের মধ্যেও আমরা কিছু নিরাপত্তা এবং ইন্ডিকেটর নির্দেশক দিয়ে রাখছি। এখানে আমরা একটা দিয়ে রাখছি হচ্ছে নিরাপত্তা ফিউজ, যেটাকে ফিউজ বলা হচ্ছে। এরপরে আমরা একটা ইন্ডিকেটর সুইচ দিয়ে রাখছি, যেখানে আমরা বিদ্যুতের উপস্থিতিটা বুঝতে পারবো। এরপরে আমরা এরপরে হচ্ছে পিয়ানো টাইপ ওয়ান ওয়ে সুইচগুলো দিয়ে রাখছি। এগুলোর মাধ্যমে আমরা বিভিন্ন লোডগুলো পরিচালনা করবো। তো এখান থেকে আমরা আরও দেখতে পারবো, এখানে ইনপুট করাইছি ফেজ এবং নিউট্রাল। এখান থেকে এটা হচ্ছে কন্ট্রোলিং ডিভাইস বলা হচ্ছে। এখান থেকে আমরা লোডে চলে যাব। তো আবারও দেখা যাচ্ছে চ্যানেলের মাধ্যমে আমরা চলে আসছি জাংশন বোর্ডের ব্যাক পার্টে। এখানে হচ্ছে আমাদের জাংশন বোর্ড। এই জাংশন বোর্ডের ব্যাক পাশে আমরা চলে আসছি। এই জাংশন বোর্ড থেকে আমরা নিউট্রালগুলোকে একটা কমন টার্মিনাল ধরে নিয়ে নিউট্রালগুলোকে পার করে নিয়ে গেছি এবং এখান থেকে হচ্ছে সুইচের নির্দেশনা অনুযায়ী আমরা যে লোডটাকে পরিচালনা করবো সেদিকে আমরা ফেস তারগুলো নিয়ে চলে গেছি। এরপরে প্রথমে আমরা বাম পাশে চলে আসছি, আমরা যে ফেস তার নিয়ে সেই ফেস তারটা আবার চ্যানেলের মাধ্যমে আমাদের সরাসরি চলে আসছে সিলিং রোজের এখানে। এখানে এটাও একটা হচ্ছে জাংশন বোর্ড। জাংশন বোর্ডের উপর একটা সিলিং রোজ বসানো আছে। সাধারণত এই সিলিং রোজটা আমরা ব্যবহার করি বিভিন্ন যে ফ্যানগুলো আমরা সিলিং ফ্যানগুলো ঘুরে সেই সিলিং ফ্যানগুলোর সঙ্গে সংযোগ দেওয়ার জন্য। তো এখানেও আমরা দেখতে পাচ্ছি দুইটা তার নিয়ে আসছি, একটা হচ্ছে আমাদের ফেস তার আর একটা হচ্ছে নিউট্রাল তার। এই দুইটার সংযোগ আমরা ফ্যানের সঙ্গে কানেকশন করে দিলেই আমরা ফ্যানটা ঘুরাইতে পারবো। আর এরপরে আরেকটা বোর্ড আমাদের এই হচ্ছে একটা চ্যানেল থেকে চলে গেছে, সেটা হচ্ছে চ্যানেলের মাধ্যমে, সেটা হচ্ছে আমরা আরেকটা লোডে নিয়ে গেছি। এখানে লোড হচ্ছে বাতিকে নির্দেশ করা হয়েছে। এখানে আরেকটা যে জাংশন বোর্ড আছে, জাংশন বোর্ডের উপরে ব্যাটেন হোল্ডার আছে। ব্যাটেন হোল্ডারের সঙ্গে আমরা লাইটটা লাগাই দিয়ে এখানে আমরা লাইটটাকে লোডটা জ্বালাতে পারবো। তো এখানেও ঠিক একইভাবে আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটা তার আমরা নিয়ে গেছি, দুইটা কেবল, একটা হচ্ছে ফেজ আর একটা হচ্ছে নিউট্রাল। এবং ফেজ আর নিউট্রালের সমন্বয়ে মূলত আমরা এখানে একটা লাইট জ্বালাই দিলে আমাদের লাইটটা চলবে। এই ছিল মোটামুটি আমাদের সংক্ষিপ্ত একটা সুন্দর ভিডিও। তো আপনারা মনোযোগ দিয়ে দেখলে আশা করা যায় নিজেরাই ভিডিও থেকে নিজেরাই সব কিছু সুন্দরভাবে তৈরি করতে পারবেন এবং নিজেদের বাসা বাড়ির কাজের জন্য অন্য কাউকে ডাকতে হবে না। তো এতক্ষণ ধৈর্য ধরে সবাই ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তো আপনারা আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে আমাদের সঙ্গেই থাকুন এবং পরবর্তীতে আরও সুন্দর সুন্দর চমক নিয়ে এবং এর চেয়ে ভালো এবং সুন্দর যে কাজগুলো আছে সেই কাজগুলো নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।